বন্ধুরা, মাতা লক্ষ্মী বলেন যে যে মহিলারা সকাল ছটা থেকে নটা পর্যন্ত তাদের ঘরে ঝাঁটা লাগান, সতর্ক হয়ে যান, কোথাও আপনার এই ভুল আপনার স্বামীকে কঙ্গাল না বানিয়ে দেয় এবং আপনার ঘর থেকে কখনো দারিদ্র্য দূর হওয়ার নামই না নেয়। বন্ধুরা, বিহারের এক ছোট গ্রামে রাধা নামের এক মহিলা থাকত। সে মাতা লক্ষ্মীর খুব বড় ভক্ত ছিল। সে প্রতিদিন স্নান করে ঝাঁটা লাগাত এবং মাতা লক্ষ্মীর পূজাপাঠ করত এবং তার স্বামী প্রতিদিন মজুরি করত। কিন্তু এত সব করার পরেও তার ঘরের দারিদ্র্য দূর হচ্ছিল না। যদিও সে ঘরের সাফাইয়ের বিশেষ যত্ন নিত, দিন দুপুর যখন দেখো তখন ঝাঁটা লাগাত। এবং একদিন যেই সেই স্ত্রী মাতা লক্ষ্মীর পূজাপাঠ করছিল, ওদিকে মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে মৃদু হাসি নিয়ে শেষনাগের শয্যায় বসে এই সব দৃশ্য দেখছিলেন। তখন মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে বলেন, হে প্রভু, এই স্ত্রী তো আমাদের খুব বড় ভক্ত এবং পরিশ্রমও করে, কিন্তু তবুও তার ঘরের দারিদ্র্য দূর হচ্ছে না, কারণ এই স্ত্রীকে ঝাঁটা লাগানোর সঠিক নিয়ম জানা নেই, ঝাঁটা লাগানোর শুভ সময় কোনটা। এবং এই কলিযুগে তো স্ত্রীরা যখন মন চায় তখন ঝাঁটা লাগানো শুরু করে দেয়, এজন্যই এই স্ত্রীর ঘর থেকে দারিদ্র্য দূর হচ্ছে না। তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, তুমি এখন যাও এবং এই স্ত্রীকে জ্ঞান দাও এবং বলো যে ঝাঁটা লাগানোর শুভ সময় কোনটা এবং ঝাঁটা সঠিক সময়ে লাগানো থেকে কত লাভ হয়, কারণ ঝাঁটা স্বয়ং তোমারই প্রতীক, ঝাঁটায় স্বয়ং তোমারই বাস। তখন মাতা লক্ষ্মী বলেন, ঠিক আছে প্রভু, যেমন তোমার ইচ্ছা। এত বলে মাতা লক্ষ্মী সেখান থেকে অন্তর্ধান হয়ে যান এবং সেই স্ত্রীর কাছে হঠাৎ দিব্য আলোর সাথে প্রকট হন। সেই স্ত্রী সাক্ষাৎ মাতা লক্ষ্মীকে দেখে আশ্চর্যে পড়ে যায় এবং দুই হাত জোড় করে দাঁড়িয়ে যায়। তখন মাতা লক্ষ্মী বলেন, হে বেটি, তুমি তো আমাদের খুব বড় ভক্ত এবং তুমি খুব পরিশ্রম করো, কিন্তু তবুও তোমার ঘরের দারিদ্র্য দূর হচ্ছে না। তাই হে বেটি, আমি তোমাকে আজ বলবো যে কোন কারণে ঘরের দারিদ্র্য দূর হয় না এবং ঝাঁটা লাগানোর শুভ সময় কোনটা এবং কোনটা না। কারণ বেটি, তোমার ঘরে যে দারিদ্র্য বজায় রয়েছে না, এটা তোমার ভুল সময়ে ঝাঁটা লাগানো থেকে তৈরি হয়েছে। তুমি যে ঝাঁটা সঠিক সময়ে লাগাও না এবং তোমাকে এই জ্ঞান নেই যে কোন সময়ে ঝাঁটা লাগানো শুভ হয় এবং কোন সময় ঝাঁটা লাগানো অশুভ হয়, এই বিষয়ে আমি আজ তোমাকে বলবো। কারণ ঝাঁটায় স্বয়ং আমিই বাস করি। যদি স্ত্রীরা ঘরে সঠিক সময়ে ঝাঁটা না লাগায়, তাহলে আমি এমন ঘর থেকে রাগ করে চলে যাই, যার ফলে ঘরে সব সময় দারিদ্র্য এবং কঙ্গালত্ব বজায় থাকে এবং এমন স্ত্রীদের স্বামীরা কখনও উন্নতি করতে পারে না। এমন স্ত্রীদের স্বামীরা চাকরি বা ব্যবসা বা নিজের ধন্দায় সফল হয় না। তাই হে বেটি, এখন আমি তোমাকে বলছি যে কিভাবে একটা ঝাঁটাও তোমাকে মালামাল বানাতে পারে এবং তোমার একটা লাপরওয়াহি তোমার ঘরের দারিদ্র্যের কারণ হয়ে উঠতে পারে। তাই তুমি আমার সব কথা মনোযোগ দিয়ে শোনো বেটি।
সকালের সেই পবিত্র সময় যখন ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়, যখন সূর্যদেবের প্রথম রশ্মি ধরতিকে ছোঁয়ায়, মন্দির থেকে ঘণ্টার মধুর ধ্বনি আসে এবং পাখিদের চিচিহাট পুরো পরিবেশকে এক দিব্য সঙ্গীতে বদলে দেয়। সেই শুভ সময়ে ঘরের মহিলারা ঘুম থেকে উঠে স্নান করেন এবং তারপর তাদের হাতে ঝাঁটা ধরেন। তুমি ভাবো বেটি যে তারা শুধু ঘরের সাফাই করছে, কিন্তু সত্য এটা যে তারা শুধু ধুলো এবং কচরা সরাচ্ছে না, বরং তাদের ভাগ্যকে চমকাচ্ছে, তাদের স্বামীর উন্নতির পথ সাফ করছে এবং পুরো ঘরের কিসমত সাজাচ্ছে। কিন্তু হে বেটি, ঝাঁটা লাগানোর সময় করা এক ছোট্ট ভুল এবং এক সামান্য লাপারোয়াহি ঘরের লক্ষ্মীকে রাগ করাতে পারে। এটাই কারণ যে লক্ষ লক্ষ পরিশ্রমের পরেও ঘরে ধন টিকে না, পার্স সব সময় খালি লাগে এবং ঘরে বরকত আসে না। আজ আমি তোমাকে সেই রহস্য বলতে এসেছি যা তুমি রোজ অজান্তে করো এবং সেই অভ্যেসগুলো তোমার ঘরের দারিদ্র্যের কারণ হয়ে ওঠে। যদি তুমি চাও যে তোমার ঘরে সব সময় সুখ, শান্তি এবং ধন বজায় থাকে, তাহলে আমার প্রত্যেক কথা মনোযোগ দিয়ে শোনো বেটি, কারণ এই জ্ঞান তোমার পুরো জীবন বদলে দিতে পারে। সবার আগে এই কথা তোমার হৃদয়ে বসিয়ে নাও বেটি, যে সকালে ঝাঁটা লাগানো কোনো সাধারণ সাফাইয়ের কাজ নয়। এটা একটা এমন পবিত্র কর্ম যার সরাসরি সম্পর্ক তোমার ভাগ্য এবং তোমার ঘরের আধ্যাত্মিক ঊর্জার সাথে যুক্ত।
যখন সকাল সকাল সূর্যদেবের প্রথম রশ্মি ধরতিতে পড়ে, প্রায় ছয় বা সাতটার সময় সবচেয়ে শুভ এবং পবিত্র হয়। এবং যদি সেই সময় কোনো স্ত্রী তার ঘরে ঝাঁটা লাগায়, তাহলে সে শুধু নোংরা সরায় না, বরং ঘরের নেগেটিভ এনার্জিকে বাইরে বের করে। এর বদলে ঘরের ভিতরে পজিটিভ এনার্জি, শুদ্ধতা এবং আমার বাসের আগমন হতে থাকে। হে বেটি, এটাই সেই সময় যখন আমি স্বয়ং এমন ঘরে বাস করি যেখানে সঠিক নিয়মে ঝাঁটা লাগানো হয়। হে বেটি, কিন্তু যদি সেই পবিত্র সময় ঘরের মহিলারা অলসতায় ডুবে থাকে, দেরি করে উঠে ঝাঁটা লাগানোকে টালে এবং কখনো এগারোটায়, কখনো বারোটায়, দুপুরে বা সন্ধ্যায় ঝাঁটা লাগায়, তাহলে বুঝে নাও যে তারা স্বয়ং তাদের হাতে আমাকে তাদের ঘর থেকে বাইরের পথ দেখাচ্ছে। তারপর সেই স্ত্রীরা অভিযোগ করে যে ঘরে বরকত কেন নেই, টাকা কেন টিকে না, সুখ শান্তি কেন থাকে না। কিন্তু বেটি, যখন কর্মই ভুল সময় করা হয়, তাহলে ফলও সেই রকম পাওয়া যায়। এখন তোমার মনে এই প্রশ্ন উঠছে যে ঝাঁটা লাগানোর সবচেয়ে শুভ সময় কোনটা? তাহলে আমার কথা মনোযোগ দিয়ে শোনো। সকাল ছটা থেকে আটটা পর্যন্ত সময় সবচেয়ে উত্তম। এই সময় শুধু সাফাইয়ের জন্য নয়, বরং ঘরের ভাগ্যকে চমকানোর সময়। যদি তুমি চাও যে তোমার স্বামীর ভাগ্য প্রবল হোক, তাদের আয়ু লম্বা হোক, ঘরে উন্নতি, সুখ এবং খুশালি বজায় থাকে, তাহলে এই নিয়ম কখনো ভুলো না। যদি কোনো কারণে ছয় বা সাতটায় ঝাঁটা লাগাতে না পারো, তাহলে আটটা পর্যন্তও লাগাতে পারো। কিন্তু যদি তার থেকেও দেরি হয়ে যায়, তাহলে বুঝে নাও যে সৌভাগ্য ধীরে ধীরে দুর্ভাগ্যে বদলে যেতে থাকে।
হে বেটি, এখন আরেকটা গুরুত্বপূর্ণ কথা শোনো। অনেক মহিলা ঝাঁটা তো পুরো মন এবং আস্থা দিয়ে লাগায়, কিন্তু পরে তাকে তুলে কোনো কোণে খাড়া করে দেয়। vastu_shastra এটাকে খুব বড় দোষ মানে। ঝাঁটাকে কখনো খাড়া করে রাখতে নেই, কারণ এটা ঘরের বরকতকে আটকে দেয় এবং আমাকে রাগ করে দেয়। যদি তোমার ঘরে ঝাঁটা খাড়া করে রাখা হয়েছে, তাহলে বুঝে নাও যে তুমি নিজের হাতে দারিদ্র দারিদ্র এবং কঙ্গালত্বকে ডেকে আনছ। ঝাঁটা কোনো সাধারণ বস্তু নয়, সেটা আমারই প্রতীক মানা হয়। যখন তুমি তাকে দেওয়ালে ঠেকিয়ে দরজার কাছে বা কোনো কোণে এমনি ছেড়ে দাও, তাহলে এটা আমার অপমানের সমান হয়। এর প্রভাবও তুরন্ত দেখা যায়। ঘরে নেগেটিভ এনার্জি বাড়তে থাকে, অহেতুক ঝগড়া হয়, অশান্তি ছড়ায়, খারাপ শক্তির প্রভাব বাড়ে এবং ভুল লোকের আসা যাওয়া শুরু হয়। হে বেটি, অনেক মহিলা অজান্তে আরেকটা বড় ভুল করে বসে। হয়তো তুমিও করো, কিন্তু কোনো ব্যাপার নেই, ভুল মানুষ থেকেই হয়। বুদ্ধিমত্তা এটাতেই যে যখন ভুলের অনুভূতি হয়, তাহলে সময় থাকতে সেটা সংশোধন করে নেওয়া। ঝাঁটাকে কখনো বাইরের লোকদের দেখানো উচিত নয়। এটা কোনো লজ্জার কথা নয়, বরং একটা গুরুত্বপূর্ণ বাস্তু নিয়ম। ঝাঁটাকে যতটা লুকিয়ে রাখা যায় ততটা ভালো হয়। ঘরের লোক যদি ঝাঁটা দেখে নেয় তাহলে কোনো দোষ নেই, কিন্তু বাইরে থেকে আসা কোনো ব্যক্তি, চাই সে অতিথি হোক, পাড়া প্রতিবেশী হোক বা অন্য কেউ, তাদের ঝাঁটার দর্শন হওয়া উচিত নয়, কারণ এতে ঘরের ধন এবং বরকতের ওপর খারাপ নজর লাগতে পারে। হে বেটি, এখন ভাবো, যদি তুমি ঝাঁটাকে ঘরের প্রথম ঘরে রেখে দাও বা দরজার কাছে বা আঙনে রেখে ছেড়ে দাও, তাহলে যে কোনো ব্যক্তি ঘরে আসবে, তার নজর ঝাঁটার ওপর পড়বেই। এটা খুব বড় ভুল হয়ে যায়। তাই সব সময় ঝাঁটাকে এমন জায়গায় রাখো যেখানে কারও নজর না পড়ে। না তাকে আঙ্গনে রাখো, না অতিথিদের নজরের সামনে। যেমন বলা হয় যে ধনের প্রদর্শন করতে নেই, তেমনি ঝাঁটারও প্রদর্শন করো না, কারণ এটাও ধনের দেবীর প্রতীক। তুমি যতটা এটার সম্মান করবে, ততটাই আমার কৃপা তোমার ঘরে বর্ষিত হবে। তোমার কাছে কত ধন আছে এটা লোকদের দেখানোর দরকার হয় না, না হলে লোকেরা নজর লাগিয়ে দেয়। এবং যেমন আমি তোমাকে আগে বলেছি, ঝাঁটাও আমারই প্রতীক, সেটাও এক প্রকার ধন, তাই তাকেও লুকিয়ে রাখতে হয়, লোকদের সামনে একেবারে না আনতে হয়, না হলে ঘরের বরকত ধীরে ধীরে চলে যায়। যদি কেউ ঝাঁটার ওপর খারাপ নজর লাগিয়ে দেয়, তাহলে বুঝে নাও যে ঘরের উন্নতি থেমে যেতে পারে। অনেক লোক এই কথাগুলো বোঝে এবং জেনে শুনে অন্যদের অভ্যাস থেকে তাদের বরকতের ওপর প্রভাব ফেলে দেয়। তাই ঝাঁটাকে সব সময় সাফ এবং নিরাপদ জায়গায় লুকিয়ে রাখতে হয়। মনে রাখো, ঝাঁটাকে বাথরুমের কাছে বা নোংরার কাছাকাছি কখনো রাখো না, কারণ যেমন তুমি তোমার টাকা তিজোরিতে সাফসুথরা জায়গায় রাখো, তেমনই ঝাঁটাকেও সাফ জায়গায় রাখতে হয়। এটা কোনো সাধারণ বস্তু নয়। vastu_shastra ঝাঁটাকে খুব উঁচু দরজা দেওয়া হয়েছে। যে মহিলারা রোজ সময় ঝাঁটা লাগায়, তাদের এই কথাগুলো অবশ্যই বুঝতে হবে।
এখন আরেকটা কথা শোনো, যেটা লোকেরা প্রায়ই উপেক্ষা করে দেয়। যদি কোনো মহিলা খুব রাগে, দুঃখী মনে বা টেনশনে ঝাঁটা লাগায়, তাহলে সেই ঝাঁটার প্রভাব থেকে পুরো ঘরে নেগেটিভ এনার্জি ছড়াতে থাকে। ঝাঁটা লাগানো শুধু সাফাই নয়, বরং একটা সেবা। এই ভাবনা থাকতে হবে যে আমরা আমাদের ঘর এবং পরিবারকে শুদ্ধ করছি। কিন্তু যদি সেই সময় মনে ঝগড়া, দুঃখ, রাগ, টেনশন বা নেগেটিভ চিন্তা থাকে, তাহলে সেই ভাব পুরো ঘরে ছড়িয়ে যাবে। এজন্যই কিছু ঘরে বাইরে থেকে সবকিছু সাফসুতরা হওয়ার পরেও ভিতরে টেনশন এবং অশান্তি বজায় থাকে, কারণ সেখানে ভাবনা সঠিক হয় না। সাফাই কোন ভাবনা দিয়ে করা হচ্ছে, এটা খুব মান্য রাখে।
তাই হে বেটি, তোমার ঘরের মহিলাদের খুশি রাখো। তাদের মন প্রসন্ন থাকবে, তাহলে ঘরের পরিবেশও পবিত্র থাকবে। অনেক সময় মহিলাদের ভুল হয় না। কিছু ঘরে স্বামীরা মদ খেয়ে মারপিট করে, পরেশান করে, কোথাও দহেজের চাপ থাকে, কোথাও মানসিক টেনশন থাকে। এমন পরিস্থিতিতে মন খুশি থাকতে পারে না, তারপর ঝাঁটাও ভার লাগতে থাকে। তাই ঘরের মাহল প্রেম এবং সম্মানে ভরা থাকতে হবে। সাথে প্রত্যেক মহিলাকে সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যাস করতে হবে, কারণ দেরি করে ওঠায় অলসতা বাড়ে এবং সঠিক সময় ঝাঁটা লাগাতে পারে না। হে বেটি, যদি কোনো স্ত্রী সকালে দেরি করে ওঠে, অলসতায় থাকে এবং তার কর্তব্যগুলো সময়ে না করে, তাহলে তাকে লক্ষ্মীর দরজা দেওয়া যায় না। তাই তোমার ঘরের মহিলাদের সকালে তাড়াতাড়ি উঠার পরামর্শ দাও এবং যদি তুমি স্বয়ং এক স্ত্রী হও, তাহলে সকালে তোমার কর্তব্যগুলো বুঝে সময়ে ওঠো, ঝাঁটা লাগাও এবং পুরো মন দিয়ে লাগাও, ভাবনা দিয়ে লাগাও, কারণ এতে তোমার ঘরের শুদ্ধিকরণ হবে এবং তুমি এটাও জানতে পারবে না যে কখন তোমার কিসমত বদলাতে শুরু করবে। এখন আমি তোমাকে একটা বিশেষ উপায় বলছি যা তোমার কিসমত বদলে দিতে পারে। এই উপায়কে শ্রদ্ধা এবং বিশ্বাস দিয়ে করো। প্রত্যেক সোমবার ঝাঁটা লাগানোর আগে সেই ঝাঁটার ওপর কিছু কালো তিল এবং একটা গোলাপ ফুল চড়িয়ে দাও। তারপর মনে মনে বলো, হে মা লক্ষ্মী, এই ঝাঁটার মাধ্যমে আমার ঘরের সব দারিদ্র্য, অশুদ্ধতা এবং নেগেটিভ এনার্জিকে বাইরে বের করে দাও এবং সুখ সমৃদ্ধির প্রবেশ করাও। এরপর পুরো ঘরে ঝাঁটা লাগাও। যে তিল এবং ফুল মাটিতে পড়ে যায় তাদের কচরার সাথে বাইরে ফেলে দাও। কয়েক হপ্তায় তোমাকে স্বয়ং পরিবর্তন দেখা যাবে। তোমাকে অনুভব হবে যে ঘরের মাহল শুধরছে, ঝগড়া কমছে এবং বরকত বাড়তে শুরু করেছে, কারণ সেই তিল এবং ফুলের সাথে সাথে ঘরের দারিদ্র্য, কঙ্গালত্ব এবং ক্লেশও বাইরে চলে যায়। এখন আরেকটা কথা খুব মনোযোগ দিয়ে শোনো। অনেক মহিলা ঝাঁটা লাগানোর সময় ঘরের মন্দিরের কাছেও ঝাঁটা ফিরিয়ে দেয়, কিন্তু এমন কখনো করতে নেই। সকাল নটার পর যদি ঝাঁটা লাগাতে হয়, তাহলে মন্দিরের আশপাশে ঝাঁটা একেবারে লাগিও না। সেখানে শুধু সাফ কাপড় দিয়ে পোছা লাগাও, কিন্তু ঝাঁটার ব্যবহার করো না। মন্দিরের কাছে ঝাঁটা লাগানো অশুভ মানা হয় এবং এতে ঘরের পূজা, শক্তি এবং পজিটিভ এনার্জির ওপর খারাপ প্রভাব পড়ে। তাই তোমার ঘরের মন্দিরকে সবসময় সম্মান দাও এবং সেখানে ঝাঁটা থেকে দূরত্ব রাখো। এখন আরেকটা জরুরি কথা বুঝে নাও।
যখন তুমি ঝাঁটা লাগিয়ে কচরা ঘরের সামনে জড়ো করে ছেড়ে দাও, তাহলে এটা এমন হয় যেন তুমি দারিদ্র্যকে স্বয়ং ডেকে আনছ। তাই কচরাকে তুরন্ত বাইরে ফেলে দিতে হবে। অনেক মহিলা কচরাকে কোণে রেখে দেয়, যাতে ঘরে নোংরা, দুর্গন্ধ এবং নেগেটিভতা বজায় থাকে। এমন একেবারে করো না, যাতে আমার বাস তোমার ঘরে বজায় থাকে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, রবিবারের দিন ঝাঁটা লাগাতে নেই। অনেক লোক বলে যে আমাদের রবিবারেই সময় মেলে, তাই সেই দিন সাফাই করি। কিন্তু রবিবার ঝাঁটা লাগানো থেকে পুরো সপ্তাহ ঝগড়া এবং অশান্তি বজায় থাকে। যদি খুব জরুরি হয় তাহলে হালকা সাফাই করতে পারো, কিন্তু পুরো ঘরে গভীর ঝাঁটা পোছা রবিবার করতে নেই। এটা কোনো অন্ধবিশ্বাস নয়, বরং হাজার বছরের অভিজ্ঞতা থেকে তৈরি পরম্পরা। মনে রাখো বেটি, ঝাঁটা লাগানো শুধু সাফাইয়ের কাজ নয়, এটা একটা সাধনা, একটা সেবা এবং সবচেয়ে বড় আমার সম্মান। হে বেটি, মনে রাখো যে ঝাঁটা শুধু মাটি সাফ করার সাধন নয়, বরং এই ঝাঁটার মাধ্যমে তুমি তোমার ভাগ্যের রেখাগুলোকেও সাজাও। এটাই থেকে তুমি তোমার স্বামীর জীবনে উন্নতি, সম্মান এবং দেবত্বের ভাব তৈরি করো। যখন কোনো স্ত্রী সকাল সকাল তার ঘরে ঝাঁটা তোলে, তাহলে সে শুধু মাটি এবং ধুলো সরায় না, বরং রাতভর ঘরে যে কোনো ঊর্জা জমা হয়েছে, চাই সেটা পজিটিভ হোক বা নেগেটিভ, তাকেও বাইরে বের করে। কিন্তু যদি এই প্রক্রিয়া সঠিক ভাব এবং সঠিক বিধি দিয়ে না করা হয়, তাহলে এতে লাভের জায়গায় ক্ষতি হতে পারে। তাহলে ঘর থেকে শুধু নেগেটিভতা বের হয় এবং তার সরাসরি প্রভাব জীবনে পড়ে। সমস্যা এটা যে অধিকাংশ মহিলা এটা জানে না যে ঝাঁটা লাগানো একটা বিজ্ঞান, একটা অনুশাসন এবং সাথে শুদ্ধতা এবং সুন্দরতার প্রতীকও। যদি এটাকে ভুল সময়ে এবং ভুল উপায়ে করা হয়, তাহলে ঘরের বরকত, সুখ, শান্তি এবং ধন ধীরে ধীরে দূর হতে থাকে। আজকের জীবনশৈলী খুব দ্রুত হয়ে গেছে, দৌড়ঝাঁপ এত বেড়ে গেছে যে অনেক সময় মহিলারা দেরি করে ওঠে এবং তারপর তাড়াহুড়োয় ঝাঁটা লাগিয়ে দেয়। কিন্তু এই তাড়াহুড়োই সবচেয়ে বড় ভুল হয়ে যায়। আমি আগেও বলেছি যে সকাল ছটা থেকে নটা পর্যন্ত সময় সবচেয়ে শুভ। যদি এই সময় ঝাঁটা লাগানো হয়, তাহলে সেটা ঘরের দারিদ্র্যকে বাইরে ফেলে দেয় এবং যেমন সূর্যের প্রথম রশ্মি ঘরে প্রবেশ করে, তেমনি সমৃদ্ধি এবং পজিটিভ এনার্জিও ঘরে আসতে থাকে।
কিন্তু মনে রাখো বেটি, যে কোনো কর্ম করো তাকে সত্য মন দিয়ে করো। যদি ঝাঁটা শুধু দেখানোর জন্য বা মনে অসন্তোষ নিয়ে লাগানো হয়, তাহলে তার পুরো লাভ পাওয়া যায় না। কর্মের আগে ভাব শুদ্ধ হওয়া দরকার। শুদ্ধ ভাবনা ছাড়া করা কোনো কাজ পূর্ণ ফল দেয় না। এখন আরেকটা গুরুত্বপূর্ণ কথা শোনো, ঝাঁটাকে কখনো পায়ে ছুঁয়ো না, না তুমি এবং না ঘরের বাচ্চারা। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা খেলতে খেলতে ঝাঁটাকে লাথি মেরে দেয় বা মহিলারা রাগে ঝাঁটা পটকে দেয়। এটা খুব অশুভ হয়। এমন করলে আমি রুষ্ট হয়ে যাই এবং যখন ধনের দেবী রাগ করে, তাহলে ঘরে বরকত কিভাবে টিকবে? ঝাঁটা চাই যতটা পুরনো হয়ে যাক বা ভাঙা হয়ে যাক, তাকে এমনি ইতস্তত ফেলো না, তারও সম্মান করো, কারণ সেটাই প্রত্যেক দিন তোমার ঘরের নোংরা এবং নেগেটিভিতাকে দূর করেছে।
হে বেটি, যখন ঝাঁটাকার কাজ শেষ করে তাহলেও তার সম্মান বজায় রাখতে হবে। তাকে কোনো পবিত্র জায়গায় রেখে বাইরে করতে হবে। প্রত্যেক তিন থেকে ছ মাসে ঝাঁটা বদলে দিতে হবে এবং যখন তুমি নতুন ঝাঁটা নিয়ে আসো তাহলে তাকে সোজা তোমার ঘরের মন্দিরে নিয়ে যাও। সেখানে তিনবার শ্রদ্ধা দিয়ে বলো, শ্রী লক্ষ্মী নামা, শ্রী লক্ষ্মী নামা, শ্রী লক্ষ্মী নামা। এরপরেই সেই ঝাঁটার ব্যবহার করো। তাহলে যাবে সেইটাই সেই শক্তি আসবে যা তোমার জীবনকে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যে ভরে দেবে। যদি তুমি এই ছোট ছোট কথাগুলো মন দিয়ে পালন করো তাহলে তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যার তুমি কখনো কল্পনাও করনি। হে বেটি, সকালে উঠে তোমার দুই হাতের হাতের তালু দেখো। মান্যতা আছে যে হাতের তালুতে আমার বাস। এমন করলে আমি প্রসন্ন হই এবং আমার আশীর্বাদ বজায় রাখি। স্নান ইত্যাদি থেকে নিবৃত্ত হয়ে গোমাতার পূজা এবং সেবা করা অত্যন্ত লাভকর হয়। তাদের রুটি খাওয়ানো থেকে আমি এবং অন্য দেবী দেবতা প্রসন্ন হন এবং তাদের আশীর্বাদ প্রদান করেন। গোমাতার সেবা থেকে আমার বিশেষ কৃপা প্রাপ্ত হয়। সকালে উঠে সূর্যদেবকে জল অবশ্যই চড়াও। যে ঘরে এই নিয়ম অবলম্বন করা হয় সেখানে দারিদ্র কোষ দূর থাকে। যদি বাচ্চাদের হাত দিয়ে সূর্যদেবকে জল চড়ানো হয় তাহলে এতে তাদের ব্যক্তিত্ব এবং বুদ্ধির বিকাশ হয়। এগুলো সেই গুরুত্বপূর্ণ কাজ যা সকালের সময় অবশ্যই করতে হবে। হে বেটি, কোনো মাঙ্গলিক বা শুভ কাজে কর্পূরের বিশেষ গুরুত্ব আছে। ঘরে কর্পূর জ্বালানো থেকে বাস্তুদোষ এবং নেগেটিভ এনার্জি দূর হয়। তাই সপ্তাহে একবার কর্পূর অবশ্যই জ্বালাও, এতে ঘরে পজিটিভ এনার্জি বাড়ে। প্রকৃতির নিয়ম যে যতটা তুমি দাও সেটা তাকে দ্বিগুণ করে ফিরিয়ে দেয়। যদি ধনকে ধরে রাখো তাহলে সেটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। দানের সবচেয়ে বড় দান অন্ন দান মানা হয়েছে। এতে ঘরে সমৃদ্ধি এবং ঐশ্বর্য বজায় থাকে। সন্ধ্যার সময় পূজা করতে সরিষার তেলের দীপক জ্বালাও এবং তাতে দুটো শিক রাখো। এটাকে প্রবেশদ্বারের দুই পাশে বা এক পাশে রোদ জ্বালানো যায়। এতে দেবী দেবতা এবং পিতৃদের আশীর্বাদ প্রাপ্ত হয়। যে ঘরে বরকত হয় সেখানে রুটি বানানোর সময় তাওয়া গরম হলে তাতে কিছু দুধ ছিটিয়ে দেওয়া হয়। এতে সব প্রকার বাস্তুদোষ দূর হয়। প্রথম রুটি গাভীকে খাওয়াও, তাতে কিছু গুড় বা চিনি রাখতে পারো। রোজ পাখিদের দানা খাওয়ানোও খুব শুভ মানা হয়। এতে কুণ্ডলীর দোষ শেষ হয় এবং জীবনে উন্নতি এবং সমৃদ্ধি আসে। সূর্যাস্তের সময় বা তারপর ঝাঁটা লাগাতে নেই। এমন করলে আমি ঘর থেকে চলে যাই এবং দারিদ্র্য ঘরে প্রবেশ করে। ভোজনের থালি সবসময় সম্মান দিয়ে চৌকি, চাটাই বা টেবিলে রাখো। থালিকে এক হাতে ধরো না। ভোজনের পর থালিতে হাত ধোও না এবং ঝুটা ছেড়ো না। রাতে ঝুটা বাসন ঘরে রাখো না। ভোজন করার আগে দেবতাদের আহ্বান অবশ্যই করো। ভোজন করতে রাগ এবং কথাবার্তা থেকে বাঁচো। পরিবারের সাথে শান্তিতে ভোজন করো। অদ্ভুত আওয়াজ নিকালা থেকেও বাঁচো। রাতে চাল, দই এবং সত্তর সেবন করো না, কারণ এতে আমার অসম্মান হয়। যে লোকেরা সমৃদ্ধি চায় তাদের এগুলো থেকে বাঁচতে হবে। ভোজন পূর্ব বা উত্তর দিকে মুখ করে করো। যদি সম্ভব হয় তাহলে রান্নাঘরে বসে ভোজন করো, এতে রাহু শান্ত হয়। জুতো পরে ভোজন করো না। ভোজনের আগে এবং পরে হাত পা সাফ রাখো।
ব্রহ্ম মুহূর্ত বা সন্ধ্যাকালে ঝাঁটা লাগাতে থেকে বাঁচো। ঝাঁটাকে এমন জায়গায় রাখো যেখানে অতিথির নজর না পড়ে। ঝাঁটাকে বিছানার নিচে রাখো না। ঘরকে সাফ সুথরা এবং সুন্দর রাখো। উত্তর এবং বায়ব্য কোণ বিশেষ করে সাফ রাখো। ওয়াশরুমকে ভিজা ছিলে রাখা আর্থিক অবস্থার জন্য ভালো মানা হয় না। ব্যবহারের পর তাকে শুকানোর চেষ্টা করো। দক্ষিণ এবং পশ্চিম দিক খালি রাখো না। ঘরে বেগুনি বা জামুনি রঙের অত্যাধিক ব্যবহার করো না। সিঁড়ি পূর্ব থেকে পশ্চিম বা উত্তর থেকে দক্ষিণ দিকে বানাও। উত্তর পূর্ব দিকে সিঁড়ি অশুভ মানা হয়। ঘরের ফ্লোর, দেওয়াল বা ছাদে ফাটল পড়তে দিও না। যদি হয় তাহলে তুরন্ত ঠিক করাও। ঘরের স্ত্রীর সম্মান করো। দক্ষিণ দিকে পা করে শুও না। ফাটা শার্ট, পেটি বা ওয়ালেট তুরন্ত বদলাও। টাকা পিছনের পকেটে রাখো না। নেশা এবং মিথ্যা থেকে দূর থাকো, এতে ঘরের বরকত চলে যায়। দাঁত সাফ রাখো, নোংরা ছড়িও না। নখ এবং চুল সময় কাটো। প্রতিদিন শরীরকে সাফ জলে ধোও। যদি ঘরে পূজাঘর না থাকে তাহলে কোনো বিশেষজ্ঞকে জিজ্ঞাসা করে বানাও, কারণ সঠিক জায়গায় বানানো পূজাঘরই শুভ ফল দেয়। হে বেটি, এই বিষয়ে বিশেষ সতর্কতা রাখতে হবে। পূজাঘরে দেবী দেবতাদের একের বেশি মূর্তি বা ছবি রাখা উচিত হয় না। এই মূর্তি এবং ছবিগুলোকে ঘরের অন্য অংশে রাখতে নেই। যদি কোনো দেবতার দুটো ছবি হয় তাহলে তাদের মুখ সামনে সামনি না হোক। দেবী দেবতাদের নাচের মুদ্রাওয়ালা ছবি লাগানো অশুভ মানা হয়, কারণ এতে কোর্ট কচুরির মামলায় ফেঁসে যাওয়ার সম্ভাবনা বাড়ে।
হে বেটি, তোমার তিজোরিতে হলুদের কিছু গাঁট হলুদ কাপড়ে বেঁধে রাখো, সাথে রূপো বা তামার কিছু সিক্কাও রাখো। চালকে হলুদ রঙে রাঙিয়ে তিজোরিতে রাখো। ইতরের শিশি, চন্দনের বাতি এবং আগরবাতির প্যাকেটও রাখতে পারো, যাতে সেখানে সবসময় শুভ সুগন্ধ বজায় থাকে। দেবী দেবতাদের চড়ানো শুকনো ফুল এবং হার ঘরে রাখলে লাভ হয়। সন্ধ্যাকালে অব্যবস্থিত শক্তি সক্রিয় হতে পারে, তাই এই সময় কিছু কাজ থেকে বাঁচতে হবে। এই সময় ঘুমোনো, চাঁদি খাওয়া, গালি দেওয়া, ঝগড়া করা, অভদ্র ভাষা বলা, রাগ করা, শপথ নেওয়া, ধনের লেনদেন করা, কাঁদা, বেদমন্ত্রের পাঠ করা এবং শুভ কাজ করা নিষিদ্ধ মানা হয়েছে। এই নিয়মগুলো পালন না করলে ঘরের বরকত কমতে পারে এবং ব্যক্তিকে অনেক সংকটের মুখোমুখি হতে হয়। যেখানে মদ সেবন, স্ত্রীদের অপমান, তামসিক ভোজন এবং অনৈতিক কাজকে গুরুত্ব দেওয়া হয়, সেখানের ধন শুধু দাওয়াখানা, জেল এবং পাগলখানায় খরচ হয়। যদি তুমি অপার ধনের ইচ্ছা রাখো, তাহলে হনুমানজি থেকে তোমার পাপের ক্ষমা চাও এবং প্রতিদিন হনুমান চালিসার পাঠ করো। পাঁচ মঙ্গলবার পর্যন্ত বরগদের পাতায় আটার দীপক জ্বালিয়ে হনুমানজির মন্দিরে রাখো। এতে গৃহদশা শুধরে এবং ধন প্রাপ্তির পথ খোলে। ঘরের বস্তুগুলোকে তাদের উচিত জায়গায় রাখো এবং ঘরকে সবসময় সাফসুতরা রাখো। প্রতিদিন দেহরীর পূজা করো। ঘরের বাইরে ডোরবেল বা দরজার কাছে স্বস্তিক বানাও এবং তার ওপর কুমকুম ও হলুদ লাগিয়ে দীপক দিয়ে আরতি করো। প্রত্যেক সকাল এবং সন্ধ্যায় কর্পূর জ্বালাও, যাতে ঘরের পরিবেশ সুগন্ধিত বজায় থাকে।
যে লোকেরা নিয়মিত দেহরীর পূজা করে এবং সেখানে ঘিয়ের দীপক জ্বালায়, তাদের ঘরে আমার বাস স্থায়ীভাবে বজায় থাকে। ঘরের বাইরে শুদ্ধ কেশর দিয়ে স্বস্তিক বানাও এবং তার ওপর হলুদ পুষ্প ও অক্ষত চড়াও। এতে আমার আগমনের পথ প্রশস্ত হয়। পিপুলের বৃক্ষে দেবতাদের বাস মানা হয়েছে। এটাকে শুধু শনিবার ছোঁয়া উচিত। শনিবারের দিন পিপুলের বৃক্ষে কালো তিল, কাঁচা দুধ, গঙ্গা জল, মধু এবং গুড়কে স্টিল বা রূপোর পাত্রে ঢেলে অর্পিত করো। এর সাথে সরিষার তেলের দীপক জ্বালাও। প্রত্যেক শনিবার এই উপায় করলে ধীরে ধীরে দুর্ভাগ্য শেষ হয়ে যায়। পিপুলের জড়ে দীপক জ্বালিয়ে বিনা পিছনে মুড়ে ঘরে ফিরে এসো। এতে ধন লাভ হয় এবং বিগড়ে যাওয়া কাজ শুধরে যায়। এগুলো সেই গুরুত্বপূর্ণ কাজ যা সকালের সময় অবশ্যই করতে হবে। কোনো মঙ্গলিক বা শুভ কাজে কর্পূরের বিশেষ গুরুত্ব আছে। ঘরে কর্পূর জ্বালানো থেকে বাস্তুদোষ এবং নেগেটিভ এনার্জি দূর হয়। সপ্তাহে একবার কর্পূর অবশ্যই জ্বালাও, এতে ঘরে পজিটিভ এনার্জি বাড়ে। প্রকৃতির নিয়ম যে যতটা তুমি দাও সেটাকে দ্বিগুণ করে ফিরিয়ে দেয়। যদি ধনকে আটকে রাখো তাহলে সেটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। অন্নদান সবচেয়ে বড় দান মানা হয়েছে, এতে ঘরে সমৃদ্ধি এবং ঐশ্বর্য বজায় থাকে। সন্ধ্যার পূজায় সরিষার তেলের দীপক জ্বালাও এবং তাতে দুটো শিখ রাখো। এটাকে প্রবেশদ্বারের দুই পাশে বা এক পাশে প্রতিদিন জ্বালানো যায়। এতে দেবী দেবতা এবং পিতৃদের আশীর্বাদ প্রাপ্ত হয়। বন্ধুরা, যখন মাতা লক্ষ্মী স্ত্রীকে তার আশীর্বাদ দিলেন এবং সব নিয়ম বোঝালেন, তখন তিনি হাসতে হাসতে বললেন, হে বেটি, এখন এই নিয়মের পালন পুরো শ্রদ্ধা এবং বিশ্বাস দিয়ে করো। তারপর মাতা লক্ষ্মী সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। স্ত্রী আশ্চর্য এবং শ্রদ্ধায় দেখতে থাকল। সে মাতা লক্ষ্মীর বলা নিয়মগুলোর পালন করা শুরু করল। প্রত্যেক সকালে সে নির্ধারিত সময়ে উঠে স্নান করত, হাতে ঝাঁটা ধরে পুরো ঘরের সাফাই করত, তার ভাবনাগুলোকে শুদ্ধ রাখত এবং কখনও রাগ বা টেনশনে ঝাঁটা লাগাত না। সে মাতা লক্ষ্মীর বলা উপায়গুলোর পালন করল। প্রত্যেক সোমবার ঝাঁটার ওপর কালো তিল এবং গোলাপের পাপড়ি ছিটিয়ে দেওয়া, ঝাঁটাকে সঠিক জায়গায় রাখা, মন্দিরের কাছে ঝাঁটা না লাগানো, কচরা তুরন্ত বাইরে ফেলা এবং পূজা ঘরের যত্ন রাখা, এই প্রত্যেক নিয়ম সে পূর্ণ শ্রদ্ধা এবং আস্থা দিয়ে করল। ধীরে ধীরে তার ঘরের পরিস্থিতি বদলাতে লাগল। ঘরে সুখ শান্তির মাহল তৈরি হতে লাগল। স্বামীর মনোবল বাড়ল এবং সে কিছু টাকা দিয়ে একটা ছোট ফলের ব্যবসা শুরু করল। তার ব্যবসা ধীরে ধীরে চলতে লাগল। এখন তার কাছে কিছু টাকা হয়ে গেল। তারপর সে সোনার উপর ব্যবসা শুরু করল। তার পরিশ্রম এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ থেকে দোকান চলতে লাগল এবং তার ঘরে ধন আসতে লাগল। ঘর আগের মতো সাধারণ ঝুপড়ি এখন সুন্দর রাজমহলের মতো হয়ে গেল। সবাইকে সুখ, সমৃদ্ধি এবং খুশি মিলল। স্ত্রী তার স্বামীর পুরো সম্মান করল। পরিবার খুশাল হল এবং বাচ্চাদের শিক্ষা এবং ঘরের ব্যবস্থা পুরোপুরি সঠিক দিকে বাড়ল। দেবী লক্ষ্মীর বাস ঘরে স্থায়ী হয়ে গেল। প্রত্যেক সকালে ঘরে পজিটিভ এনার্জির প্রবাহ হতে লাগল এবং নেগেটিভিটা দূর হয়ে গেল।
এখন স্ত্রী জেনে গেছে যে ঘরের সমৃদ্ধি শুধু পরিশ্রম এবং শ্রদ্ধা থেকে আসে। মাতা লক্ষ্মীর বলা নিয়মগুলোর পালন করাই সবচেয়ে বড় ধন। তার জীবনে এখন কখনো দারিদ্র্য এবং কাংলালত্বের নামনিশান নেই এবং ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি সবসময় বজায় রয়েছে। তাহলে বন্ধুরা, যদি তোমাদের এই কথা পছন্দ হয়েছে তাহলে ভিডিওকে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী লেখো। এবং যদি তোমরা চাও যে তোমাদের ঘরেও সুখ, শান্তি এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে, তাহলে কৃপয়া এই ভিডিওকে শেয়ার করতে ভুলো না। মাতা লক্ষ্মী তোমাদের সবার ঘরে সব সময় খুশালি এবং সমৃদ্ধি বজায় রাখুন।